আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের একদমই হোলসেল প্রাইসে খুব দারুণ দারুণ কিছু ক্রপ টপসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু তোমরা খুব সুন্দর একটা প্রিন্টের ফুল হাতার মধ্যে থাকবে, তাই না? গেঞ্জি কালেকশন থাকবে, হাইনেকের কালেকশন পাবে, পিজি সেটের কালেকশন পাবে, অনেকগুলো কালেকশন আছে। তো ফার্স্টে আমরা ক্রপ টপের কালেকশন দিয়ে শুরু করছি। এটা তোমরা ব্লাউজ হিসাবেও পরতে পারবে বা চাইলে কিন্তু টপস হিসাবেও পরতে পারবে প্যান্টের সাথে।
জি,
অনেক বেশি সুন্দর।
দুই দিকে স্টিচেবল।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে, একদমই হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। পঞ্চাশ টাকা অ্যাড হবে, তাই না?
জি
নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ। এগুলোর প্রাইস ছিল আড়াইশো টাকা করে, এখন পাচ্ছ একশো টাকা করে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্লু কালার। এগুলো স্টেজেবল, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে।
জি জি ফুল স্টিচেবল,
টিনেজার থেকে শুরু করে যে কোনো বয়সের আপুরা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা করে।
নেক্সট এবার আমরা গেঞ্জি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রিন্টেড গেঞ্জি।
এগুলো একদমই নতুন আসছে ভাইদের এখানে, খুব সুন্দর ক্রিউট প্রিন্টের মধ্যে পাবে। ফুল স্লিভসের মধ্যে থাকছে, এখানে বেঁধে পড়াটা স্টাইল রয়েছে।
জি,
এগুলো আসলে প্যান্টের সাথে বেশি মানে পরলে বেশি ভালো দেখায়। এছাড়াও তোমরা ডেনিমের নিচে পরতে পারবে, ওভারকোটের নিচেও কিন্তু পরতে পারবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, আর নেকের পশনে কিন্তু ডাবল সেলাই করা থাকবে। দেখো এখানে কিন্তু ডাবল সেলাই করা থাকছে। মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র
একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার।
লং থাকবে, হ্যাঁ, কোমরের নিচে লং থাকবে।
নেক্সট একা থাকছে, এগুলো লং বত্রিশ তেত্রিশ হয়ে যাবে। নেক্সট একা থাকছে থাকবে রেড কালার, অনেক সুন্দর বাটারফ্লাই প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ড্রপ শোল্ডারের মধ্যে।
এগুলো কিন্তু স্কিন প্রিন্ট করা, ঠিক আছে না? ওটা খুলে দেওয়া যাবে, টেনশন নাই।
নেক্সট, আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে, উপরে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
একশো আশি টাকা করে।
নেক্সট এবার আমরা হাই নেকের কালেকশন দেখিয়ে দেবো। এইটা তোমরা কিন্তু ওভার কোটের নিচে পরতে পারবে ফ্রেন্ডস, অনেক বেশি সুন্দর এবং রানিং একটা কালেকশন ভাইদের।
এটাও ফুল স্টিচেবল কাপড়,
সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের মধ্যে থাকছে, এটা স্টেজেবলের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়েই পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ফুল একটা সেট পাচ্ছে। প্রাইস থাকছে কত ভাইয়া ফুল সেটে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা কম্বো,
দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা টু পিসের সেট পাচ্ছ। নেক্সট আইটা দেখে দেবো, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো কাটে। একা থাকছে গ্রিন কালার, নতুন নতুন অনেক কয়টা কালার অ্যাড হয়েছে। এটাও নতুন কালার, অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকবে, এটা থাকবে মিন্ট কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটাও কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
জি,
নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকায় তোমরা টু পিসের সেট পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার, এটা হাইনেকের লাস্ট ওয়ান কালার, তাই না?
জি,
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট এবার আমরা ফুল হাতার পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। এটা অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে, সাইড দিয়ে পাইপিং করা থাকছে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে, আর হাতায় কিন্তু পাইপিং করা থাকছে।
হাতাও পাইপিং করা, পাজামাটা পাইপিং করা,
এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, প্যান্টের নিচেও সেম ভাবে পাইপিংটা করা পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ, ফুল ফুল
এগুলার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো নতুন আসছে, ডিজাইনটাও কিন্তু নতুন অ্যাড হয়েছে, অনেক সুন্দর। এগুলো অনলাইনে কিন্তু সাতশো আটশো টাকা করে সেল হয়, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এটা থাকবে মিন্ট কালার, রাফ ইউজের জন্য এগুলো তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, নাইট শেড হিসাবেও পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
অনেক অনেক কালেকশন আছে, দেখো এই একটা থাকছে ব্রাউন কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, বোট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ। ঢাকার আপনারা অবশ্যই শপে আসবে, অনেক অনেক কালেকশন আছে। ভাইদের শপটা মূলত হোলসেলের, বিজনেস পারপাসের জন্য একদমই বেস্ট একটা মানে কালেকশন পাবে তোমরা ভাইদের শপে, অবশ্যই শপে আসবে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালার। এগুলার পরে থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না?
জি
লং থাকবে বত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। পিজি সেট শেষ, তাই না?
জি,
এবার আমরা কিছু রেগুলার গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোও কিন্তু ফুল স্লিভসের মধ্যে থাকবে। এই যে দেখো, এগুলো একটু লং এর মধ্যে আসছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা কিন্তু ফুল স্টিচ। এটা প্রাইস থাকবে দুশো ষাট করে, আগে ছিল আশি করে।
আচ্ছা, এখন বিশ টাকা ডিসকাউন্টে প্রাইস থাকছে মাত্র দুশো ষাট টাকা করে।
জি,
সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাবে, বিশাল ঘেরের কিন্তু, মাঝখানে কলি করা থাকে, যার কারণে প্যান্টের ঘেরটা বড় হয়। একটা থাকছে ডট প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে,
নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকবে, কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট একা পাচ্ছ, এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা পাচ্ছ, নেক্সট একা থাকছে লাভ প্রিন্টের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে।
অনেক দেখো।
প্রাইস থাকবে মাত্র দুশো ষাট টাকা করে। যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। আর যে কোনো তিন পিস নিতে হবে, তাহলে তোমরা এই প্রাইসটা পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটাও দারুণ, নতুন আসছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকজের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে, সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে।
জি, স্ট্রেচেবল কাপড়, সমস্যা নেই।
নেক্সট একা থাকছে খুব সুন্দর মিন্ট কালার, একদমই সফট একটা কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট একা থাকছে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালার, অনেক সুন্দর, একদমই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। আর এই কাপড়গুলো যারা ইউজ করে তারা তো জানো একদমই কিন্তু সুপার কমফোর্টেবলের মধ্যে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো ষাট টাকা। এটা প্রত্যেকটা কিন্তু বিশ টাকা ডিসকাউন্টে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও দারুণ।
এটা হলো ড্রাম থেকে স্টার্ট হবে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট এবার আমরা ড্রাম সাইজেরগুলো দেখিয়ে দিচ্ছি, একটু হেলদি আপুদের জন্য।
একবার ড্রাম।
এগুলোর বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, মানে যত মোটাই হও না কেন নিয়ে পরতে পারবে।
জি
এটা থাকছে প্যান্টটা, প্যান্টটারও হিউজ খেয়ে থাকবে, লংটাও কিন্তু বেশি হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে প্যান্টের লং।
জি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার থাকছে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এগুলোর সাথে ম্যাচিং করেও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, এইটা পাচ্ছ, খুবই দারুণ। প্রত্যেকটাই কিন্তু বিসকজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো, কত করে ভাইয়া? তিনশো টাকা, তাই না?
তিনশো টাকা করে এটা।
এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা। নেক্সট একা থাকছে,
জিন্স প্যান্ট নাই,
নেক্সট একটা পাবে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র তিনশো টাকা। বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা থাকবে পকি ডিজাইনের। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এটাও পাচ্ছ, কাপড় থাকবে বিসকজের মধ্যে আর বিশাল লং, এই যে দেখো একদমই বিশাল সাইজের লং এর মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ডট প্রিন্ট বা বল প্রিন্টের মধ্যে, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।